আমার ফাগুনের মোহনায় বেশি ভালো লাগে। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। তা আমরা ফিল্মে বা যা আমরা স্ক্রিনে দেখি সেটার থেকে আমাদের বাস্তব হচ্ছে পুরোপুরি আলাদা, ঠিক আছে? Because ফিল্মে আমরা যেটা করি ওটা হচ্ছে অ্যাক্টিং, বাট রিয়েল লাইফে যেটা আমরা করি সেটা হচ্ছে the true colours, the true things that we are doing in life. একটা ইমোশনস যে জিনিসটা আমরা বিহাইন্ড the camera আমাদেরকে বেসিক্যালি ইমোশনস যে জিনিসটা that we take out within ourselves, that is taken out within ourselves, মানে I can say it's being we are forced to take out, but in real life we just don't think or before doing, like before crying or before laughing, it's just the natural thing that comes from within, right? So এই জিনিসটাই আমি বলবো। তো টোটালি পুরোই আলাদা, মানে কোনোদিনও বিশ্বাস করবে না, don't believe the real life and the real life.
এটার সঙ্গে হঠাৎ করে আপনি কেন তাল মেলাতে পারছেন না? অনেকে বলে তো স্বপ্ন দেখা তো ভালো।
স্বপ্ন দেখা নিশ্চয়ই ভালো, কিন্তু আর আমি নিজেও স্বপ্ন দেখি বলেই আজকে আমি Casting Director হতে পেরেছি। বাট then মানে কিছু কিছু জিনিস আছে যেটা মানে we can't compare and we can't bring it together. Basically গান শুনে ঘুমোতে ভালোবাসি, গান ভালোবাসি বলে। Favourite singer Usha Uthup ma'am and Ash King definitely.
তাহলে একটা ছোট্ট করে উষা
Hari Om Hari, Hari Om Hari, Hari Om Hari. This is from Usha ma'am. And
আর চার লাইন, ঠিক আছে, ছোট হবে না।
ओ सीने में तूने बुलेट उतारी तो उड़े जुगनू, हाँ ले गई दिल को कुड़ी तो शिकारी है, बड़ा मजनू मैं बंदूक मेरी लैला। This is from Ash King and I love this song.
যদি কোনো রবীন্দ্রসঙ্গীতের কথা উঠে আসে, চারটে গান আমাদের।
রবীন্দ্রসঙ্গীত নিশ্চয়ই, আমি নিজে রবীন্দ্রসঙ্গীত শিখেই বড় হয়েছি। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। नजर जो तेरी लागी मैं दीवानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई। এই গানটা সত্যি সত্যি খুব ভালো।
আচ্ছা, শেষ একটা গান, পুরোনো দিনের
হ্যাঁ, না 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 না, পুরোনো দিনের যদি গান বলেন, my most favourite, लोगों ने तो दिए होंगे बड़े बड़े नजराने, लाई हूँ मैं तेरे लिए दिल मेरा, दिल यही मांगे दुआ, हम कभी हो ना जुदा, मेरा है मेरा ये दिल मेरा, ये मेरी जिंदगी है तेरी। আমার ফাগুনের মোহনায় বেশি ভালো লাগে। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।